হচ্ছে যেখানে আমার ব্যক্তিগত কাজ নিয়ে যারা যারা মানে ব্যক্তিগত বিষয় নিয়ে যেখানে পোস্ট করা হয়েছে, যারা এই সমাজকে পরিষ্কার করার জন্য উঠে পড়ে লেগেছেন, তারা একেবারে ভোরে ভোরে নানান রকম মন্তব্য করছেন সমাজ সংক্রান্ত আর কি, সমাজ শোধরানোর বিষয় নিয়ে।
কোনো প্র্যাঙ্ক নয়, পৃথা চক্রবর্তীর সঙ্গে বিচ্ছেদেই শিলমোহর দিলেন অভিনেতা সুদীপ মুখোপাধ্যায়। গত শনিবার রাত থেকেই এই নিয়ে তোলপাড় সমাজ মাধ্যম। পৃথা চক্রবর্তী ফেসবুকে প্রথম লিখেছিলেন তাদের বিবাহ বিচ্ছেদের কথা, যদিও তার পরের দিনই সেটিকে প্র্যাঙ্ক বলে উড়িয়ে দেন অভিনেতা।
জাস্ট এমনি একটা পোস্ট করেছিল, অত বোঝেনি। We are together, absolutely it's a prank, সুতরাং এটা নিয়ে খুব একটা চিন্তার কিছু নেই।
এরই মাঝে সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়ে তাঁদের বিবাহ বিচ্ছেদের পিটিশন দাখিলের একটি আইনি নথি, যদিও এর সত্যতা যাচাই করেনি aadition। এর পরদিন পেরোতেই একেবারে অন্য সুর সুদীপের কণ্ঠে। সোমবার আরও একটি ভিডিও পোস্ট করেন অভিনেতা, যেখানে তাঁদের ব্যক্তিগত জীবনকে আলোচনার কেন্দ্রে আনার জন্য নেটিজেনকে এক হাত নেন তিনি। এর কিছু মুহূর্ত পর একটি সহজ স্বীকারোক্তি ভেসে ওঠে অভিনেতার সমাজ মাধ্যমের পেজে, এটাই সত্যি যে আমি আর পৃথা আর একসঙ্গে নেই। তাহলে বিচ্ছেদের খবরকে রসিকতা বলে উড়িয়ে দিয়েছিলেন কেন? অভিনেতার দাবি, ব্যক্তিগত জীবনকে সমাজ মাধ্যমে আনতে চাননি তিনি। তিনি লেখেন, এই বিষয়টিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু কিছু নেটিজেনদের বার্তা পৃথার জন্য ক্ষতিকারক। আমি সেটারই নিন্দে করেছিলাম। ও আমার সন্তানের মা, আমরা একে অপরকে শ্রদ্ধা করি। যা কিছুই হয়ে যাক না কেন আমরা নিজেদের মধ্যে বন্ধুত্ব রাখব। আমি বিষয়টিকে ব্যক্তিগত রাখতে চাইছি।
আমরা একটা অদ্ভুত সময়ের মধ্য দিয়ে যাচ্ছি। রিসেন্টলি একটা কন্ট্রোভার্সি হয়েছে আমার ব্যক্তিগত জীবন নিয়ে, সেটা নিয়ে নানান রকম পোস্ট, মিডিয়া মিডিয়ার কাজ করছে, সেটা তাদের পেশা, I can understand. তারা চাইছে সেখান থেকে কিছু একটা স্টোরি তৈরি করতে এবং ন্যাচারালি সেটা তাদের পেশা, সেটা নিয়ে বুঝছি। কিন্তু আমি অবাক হচ্ছি আমাদের সমাজ মাধ্যমের যারা সমাজের মরাল পুলিশ আছেন তাদের নিয়ে আর কি। তারা নানান রকম মন্তব্য করছেন। কিছু মানুষ আছেন যারা আমায় ব্যক্তিগতভাবে চেনেন, যারা সত্যিই আমার খবর নেন, নানান আমার ভালোতেও খবর নেন, আমার বিপদ আপদ হলেও খবর নেন। কিন্তু এমন কিছু মানুষ আছেন যারা সমাজের সমাজকে পরিষ্কার করার ঠেকা নিয়ে রেখেছেন, সামাজিক স্ক্যাভেঞ্জার বলি আমি তাদের। তারা নানান রকম মন্তব্য করছেন যে সমাজ একেবারে উচ্ছন্ন চলে যাচ্ছে, এদের জীবনে এরকম হেনা তেনা, অ্যাজ if যে এই রকম ঘটনা পৃথিবীতে আগে কখনো ঘটেনি, এই প্রথম হলো।
একই সময়ে আমি আরেকটা, আমি মাঝে মধ্যেই নানান রকম কাজের পোস্ট করি, যেমন অডিও স্টোরি নিয়ে পোস্ট করি, বা আমার কোনো ভালো দেখা সিনেমা নিয়ে পোস্ট করি, আমার কোনো ভালো পোস্ট, কাজের পোস্ট করি। আমি দেখেছি সেখানে গুটি কয়েক ভিউজ, কয়েকজন মাত্র দেখেছে, গুটি কয়েক মন্তব্য ইত্যাদি। অথচ যেখানে আমার ব্যক্তিগত কাজ নিয়ে যারা যারা মানে ব্যক্তিগত বিষয় নিয়ে যেখানে পোস্ট করা হয়েছে, যারা এই সমাজকে পরিষ্কার করার জন্য উঠে পড়ে লেগেছেন, তারা একেবারে ভরে ভরে নানান রকম মন্তব্য করছেন সমাজ সংক্রান্ত আর কি, সমাজ শোধরানোর বিষয় নিয়ে। এবং তাতে এরকম আছে, এরকম পোস্ট করে কি লাভ, আমাদের সমাজের কোন কাজে লাগে। তো আপনারা পড়ছেন বলেই তো সমাজের কাজে, মানে আপনাদের কাজে লাগছে, এরা এটা দিয়ে ব্যবসা করছেন, আপনারা দেখছেন বলে। তো বিষয়টা হচ্ছে সেখানেই যে আপনারা দেখছেন বলে এই নিউজ হয় এবং আপনারা সেটাকে এনজয় করেন, যাতে আপনারা সেটা নিয়ে খিস্তি করতে পারেন। অথচ আমার যে কাজের পোস্ট আছে সেটাতে আপনাদের আমি বিশেষ কারুর, ইভেন আমার কাছে যারা মাঝে মধ্যে অডিও বা কাজে মেসেজ করেন, তাদেরকেও আমি ওই কাজের লিঙ্কে আমি কখনো যেতে দেখলাম না, তাদের রিয়াকশন পেলাম না, তাদের মন্তব্য পেলাম না, তাদের কমেন্টস পেলাম না, কিচ্ছু না। এটা পরিষ্কারভাবে আমাদের এই সামাজিক মাধ্যমে আপনাদের যারা সমাজ শোধরানোর জন্য আমাদের ঐতিহ্য গেল গেল করে সে মধ্যযুগীয় অন্ধকার পিরিয়ডের মানুষগুলো যেরকম করতো, যে গায়ে ছায়া পড়লেই তারা সব গেল গেল রব তুলতো, সেই রকম মানুষদের বেসিক্যালি রুচি কোথায় গেছে সেটা প্রমাণ করছে। আমি দুটো পোস্টই পাশাপাশি দিচ্ছি, আপনার পাশাপাশি দুটোর কম্পেয়ার করলেই বুঝতে পারবেন যে কোথায় ডিফারেন্সটা মানসিকতার।